নমস্কার বন্ধুরা, বাংলা পঞ্জিকা ও পূজা চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমরা জানব অন্নদাত্রী দেবী অন্নপূর্ণার পুজোর মাহাত্ম্য, বঙ্গে মার পূজার প্রচলন কিভাবে হলো, চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে পূজার প্রশস্ত সময়সূচি ও এই পূজার উদ্দেশ্য। মা ভগবতী যে রূপে সমস্ত জগৎ সংসারের ভরণ পোষণ করেন এবং সংসারের সমস্ত প্রাণীকে অন্নদান করেন, তারই নাম অন্নপূর্ণা। এখানে মায়ের বাম হস্তে থাকে একটি অন্নপূর্ণ পাত্র ও দক্ষিণ হস্তে থাকে একটি হাতা, যা দিয়ে তিনি অন্ন পরিবেশন করছেন ভিক্ষারত মহাদেবকে। কেন মা নিলেন এই রূপ? একবার কৈলাসে মহেশ্বর ও দেবী পার্বতীর মধ্যে কথোপকথনের মাঝে মা বললেন তার একটি রন্ধনশালার প্রয়োজন। উত্তরে মহাদেব বললেন, এ জগতে সবই মায়া, এমনকি প্রাণী জগতের ক্ষুধা ও আহারও মায়ারই ফলস্বরূপ। সেই কথায় মা অপমানিত হন এবং সেই মুহূর্তে কৈলাস থেকে অন্তর্ধান করেন। ফলে ত্রিভুবনে দেখা দেয় প্রবল অন্ন সংকট। দেবতা, অসুর থেকে শুরু করে সমস্ত প্রাণী জগৎ ক্ষুধার জ্বালায় অতিষ্ঠ হয়ে ওঠে। এমনকি মহাদেবের অনুচরেরাও তার কাছে অন্ন ভিক্ষা করতে থাকে। মহাদেব এই সংকটময় পরিস্থিতিতে সবার ক্ষুধা নিবারণের উদ্দেশ্যে অন্ন খুঁজতে বেরিয়ে জানতে পারেন যে সমগ্র জগৎ সংসারে একটিমাত্র রন্ধনশালাই খোলা আছে, যেখানে এখনও অন্ন পাওয়া যাচ্ছে, আর সেটি হচ্ছে কাশীতে। মহাদেব যখন কাশীর সেই রন্ধনশালায় পৌঁছলেন কিছু অন্নের আশায়, তিনি দেখলেন সেখানে মা স্বয়ং অন্নপূর্ণা রূপ ধারণ করে তার সন্তানদের ও সমস্ত দেবদেবী অসুরকে অন্ন পরিবেশন করছেন। মহাদেব বাধ্য হয়ে চাইলেন ভগবতীর কাছে অন্ন ভিক্ষা। বুঝলেন যে যোগ বলে তিনি নিজে ক্ষুধা তৃষ্ণাকে জয় করলেও তার ভক্তরা করতে পারেনি। মা তার স্বামীর পাত্রে তিন মুষ্টি অন্ন দিলেন, যা মহাদেব নিয়ে গেল জগতের পালনকর্তা বিষ্ণুর কাছে। বিষ্ণু সেই তিন মুষ্টি অন্ন সমান ভাগে ভাগ করে দিলেন ত্রিলোকের সমস্ত প্রাণীর মধ্যে। সেই জন্যে বিশ্বাস করা হয় যে মহামায়ার অন্নপূর্ণা রূপকে নিষ্ঠাভাবে পুজো করলে কোনোদিন অন্নাভাব হবে না। পুরাণ মতে মা অন্নপূর্ণার আবির্ভাব হয় চৈত্র মাসের শুক্লা অষ্টমী তিথিতে, বাসন্তী পূজার অষ্টমী তিথিতে। তাই এই তিথিতেই প্রতি বছর মায়ের বাৎসরিক পূজা প্রচলিত। এবার জেনে নেওয়া যাক বাংলায় এই পুজো প্রচলনের সংক্ষিপ্ত ইতিহাস। ইতিহাস খুঁজলে দেখা যায় যে বঙ্গে অন্নপূর্ণা পূজার প্রচলন করেছিলেন নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্রের পূর্বসূরি ভবানন্দ মজুমদার। কিন্তু রায় গুনাকর ভারতচন্দ্র রচিত অন্নদা মঙ্গল কাব্যগ্রন্থের প্রভাবেই বাংলার প্রসার ঘটেছিল এই পুজোর। এবছর অন্নপূর্ণা পুজো অনুষ্ঠিত হবে তেসরা বৈশাখ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে, ইংরাজি ষোলোই এপ্রিল দু হাজার চব্বিশ মঙ্গলবার।
পঞ্জিকা অনুসারে অষ্টমী তিথি থাকবে বিকেল চারটে আঠাশ পর্যন্ত এবং পূর্বাহ্নের মধ্যে মায়ের পুজো সমাপ্ত করতে হবে। মায়েরা দেবী অন্নপূর্ণাকে ফুল, ফল, মালা, মিষ্টি, আলতা, সিঁদুর ও শাড়ি সহযোগে পূজা দিয়ে থাকেন। তবে এই পূজার একটি অন্যতম সুন্দর রীতি আছে, যেখানে একটি পাত্রে চাল, ডাল, ফল, সবজি, মিষ্টি, পৈতে এবং একটি কাঁচা টাকা দিয়ে মহাদেবকে ভিক্ষা দেন মহিলারা। সংসারে যাতে কখনো অন্নাভাব না হয়, মার কাছে সেই আশীর্বাদ পাওয়াই এই পুজোর প্রধান উদ্দেশ্য। বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন আরেকটি বিষয় নিয়ে হাজির হব আপনাদের সামনে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দে থাকুন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।